তো চালানোই যাবে না, মোটর বাইকও চালানো যাবে না, শুধুমাত্র গাড়ি চলে। এরপর আমি হাঁটা শুরু করলাম ইউনিভার্সিটির উদ্দেশ্যে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি নাইম, রোমানিয়ার বুখারেস্ট থেকে বলছি। সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার লাইফের প্রথম Blog এবং আমার লাইফের প্রথম এক্সপেরিয়েন্স, যেটা snowfall. snowfall পড়লে পুরা রোমানিয়ার বুখারেস্ট কেমন দেখায়, আমি ওইটাই আজকে আপনাদের সাথে তুলে ধরবো। আর তার সাথে সাথে আমি আজকে আমার ইউনিভার্সিটিতে যাব। ইউনিভার্সিটি যাওয়ার জন্য রওনা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার বাসা। তো ওইখানে গিয়ে আমি ইন্টারন্যাশনাল অফিস থেকে আমার জব কন্ট্রাক্টের একটা পেপারস লাগবে, ওইটা কালেক্ট করার জন্য যাচ্ছি। তো যেহেতু ওইটা কালেক্ট করার জন্য যাচ্ছি, তাই যাওয়ার পথে রোমানিয়ার রাজধানী লাস্ট 3 দিন ধরে snowfall পড়ছে। রোমানিয়ার বিভিন্ন অঞ্চলে লাইক ব্রাসোভে, ওইসব অঞ্চলে লাস্ট 3 মাস আগ থেকেই snowfall পড়তে শুরু করছে, বাট আমি যাইনি ওইখানে। এই বছরের এই প্রথম snowfall রোমানিয়ার রাজধানী বুখারেস্টে পড়ছে লাস্ট 3 দিন ধরে। তো আজকে যেহেতু বাইর হয়েছি, আপনাদের সাথে সেই এক্সপেরিয়েন্স এবং আপনাদের সাথে সেই snowfall পড়লে কেমন দেখায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সঙ্গেই থাকুন। চারিদিকে snowfall পড়ে কি অবস্থা হয়েছে। মাত্র 2 দিনের snowfall পড়ার কারণে রাস্তায় প্রায় 8 থেকে 10 ইঞ্চি উপরে snowfall এর আবরণ পড়ে আছে গাড়ির উপরে। আমি যখন আমার আইএলটিএস প্রিপারেশন টাইমে এইসব ভিডিও দেখতাম, বড় ভাইদের বিভিন্ন Blog দেখতাম, তখন নিজেই নিজেকে ইন্সপায়ার্ড করতাম যে আমিও একদিন এরকম snowfall এর মধ্য দিয়ে হাঁটবো, আমিও আমার স্বপ্নের মধ্য দিয়ে হাঁটবো। এই যে দেখেন দুপাশে গাড়ির উপরে snowfall এবং রাস্তার মধ্যে snowfall. এরপর আমাদের বাস চলে আসছে। এই বাসে করে আমাদের ওবর মেট্রো স্টেশনে যাব, 2 স্টেশন পরে। এরপর উঠে গেলাম বাসে। বাসে উঠে যাওয়ার পরে কার্ড পাঞ্চ করতে হয়েছে। তো প্রতিটা কার্ড পাঞ্চে 5 রন ইউজ হয়। এরপর বাস থেকে নেমে 2 থেকে 3 মিনিট হাঁটতে হয়, আন্ডারগ্রাউন্ডে যেতে হবে মেট্রো স্টেশনে। এরপর দেখেন কীভাবে কত স্পিডে snowfall পড়তেছে। এরপর মানুষের জীবনে জীবিকার তাগিদে নিজের ব্যবসা বাণিজ্য চাকরি বাকরির জন্য বাইর হয়েছে, সবাই সবার কর্মস্থলে যাইতেছে। আমি যাইতেছি আমার ইউনিভার্সিটিতে। এই যে এটা দিয়ে আমি রাস্তা পার হব আন্ডারপাস ইউজ করে। আমাদের দেশের মতো না যে রাস্তা থেকে মাঝখানে দৌড় দিব। রাস্তা পার করতে হয় জেব্রা ক্রসিং ইউজ করতে হয়, আর না হয় এরকম আন্ডারপাস ইউজ করতে হয়। আন্ডারপাসে রেনোভেশন চলতেছে। এরপর উঠলাম আন্ডারপাস থেকে, উঠে একটা ফুলের দোকান দেখতে পেলাম। Europe এ এবং রোমানিয়াতে অলিতে গলিতে এরকম ফুলের দোকান পাবেন, ঠিক আমাদের দেশের চায়ের দোকানের মতন অলিতে গলিতে চায়ের স্টল, এখানে পাবেন ফুলের দোকান।
এই যে সবাই হাঁটতেছে এবং এনজয় করতেছে। এরপর চলে আসলাম ওবর। ওবর একটা পরিচিত নাম বাংলাদেশিদের জন্য। আপনি রোমানিয়ার অন্যান্য অঞ্চলে বা অন্যান্য জায়গায় বাঙালি না পাইলেও এই ওবরে আপনি বাঙালি পাবেন। এরপর এই যে কাউন্টারে কোনো মানুষ নেই, বাট আপনার কার্ড পাঞ্চ করে চলে যেতে হবে। এরপর আমি আমার ব্যাংক কার্ড ইউজ করলাম। ব্যাংক কার্ড ইউজ করার সাথে সাথে 5 রন কেটে ফেলবে। এই 5 রন কেটে আপনি এই 5 রন দিয়া যত খুশি তত স্টেশন যাইতে পারবেন। যদি একবার আপনি কাউন্টার পাস করে ফেলেন তাহলে আবার আপনাকে করতে হবে 5 রন খরচ করতে হবে। এই যে দুপাশে দুই রেল লাইন, এক পাশে আসে এক পাশে যায়। আমি এখন ওয়েট করতেছি। এরপর আমি উঠে গেলাম আমার মেট্রোতে। প্রথমে সিট পাইনি, দাঁড়িয়েছিলাম। এরপর কিছুক্ষণ পরে সিট পাইছি। সিট পাওয়ার পরে সিট বসলাম। আমার পাশে একজন ভদ্র মহিলা ছিল, উনি আমাকে জিজ্ঞেস করছিল যে এখানে আমি কি করি বা কোথায় থাকি। জাস্ট নর্মাল কনভারসেশন ছিল। তো এরপর চলে আসলাম গ্রোজাবেস্তি মেট্রো স্টেশন। এখান থেকে আমার ইউনিভার্সিটিতে আবার যাইতে 5 থেকে 8 মিনিট লাগে হেঁটে যাইতে। এরপর দেখেন এই যে বড় বিল্ডিংটাতে মাইক্রোসফটের বা বিভিন্ন বিগ বিগ জায়ান্ট কোম্পানির অফিস এখানে আছে। এই যে গাড়ি চলতেছে, স্লিপ কাটতেছে অনেক। সাইকেল তো চালানোই যাবে না, মোটর বাইকও চালানো যাবে না, শুধুমাত্র গাড়ি চলে। এরপর আমি হাঁটা শুরু করলাম ইউনিভার্সিটির উদ্দেশ্যে। snowfall এতটাই জোরে আসতেছে যে ভিডিও করতে পারতেছি না। এরপর আমার চোখে মুখে একবারে snowfall পড়ে চোখ বন্ধ হয়ে আসে। আমার সামনে একটা ভদ্রমহিলা কুকুর নিয়ে হাঁটতেছে। Europe এ বিশেষ করে এই কুকুরকে তারা নিজের সন্তানের চাইতেও বেশি আদর করে ইউরোপিয়ানরা। এরপর আমাদের ইউনিভার্সিটির সামনে একটা লেক আছে, ওই লেকের উপর আমি দাঁড়ায় আছি। এটা আমার favourite place and also this is most attractive place in our university. এই যে এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটি যাওয়ার রাস্তা। এই যে এটা হচ্ছে লেক অ্যান্ড এই পাশে হচ্ছে ইউনিভার্সিটি ডরমিটরি। ইউনিভার্সিটি ডরমিটরি থেকে এখানে এই পথ দিয়ে আমাদের ইউনিভার্সিটি যাইতে হয়। এরপর এখানে একটা স্টপেজ, বাস স্টপেজ দেখতে পাবেন, সেটা হচ্ছে পলিটেকনিকা ইউনিভার্সিটি বাস স্টপেজ। এখানে বাস এসে থামে, স্টুডেন্টরা এখানে এসে থামে। এরপর আমার ইউনিভার্সিটির নেম লেখা আছে পলিটেকনিকা। আর বুখারেস্ট রোমানিয়াতে আমার ইউনিভার্সিটি এক নামে চিনে, সেটা হচ্ছে পলিটেকনিকা ইউনিভার্সিটি। আর
এই যে এটা হচ্ছে আমার university, Politehnica university in Bucharest. snowfall এ কেমন দেখায় আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আমার ইউনিভার্সিটি হয়তো একদিন ইউনিভার্সিটি আমি থাকবো না, বাট এটা আমার স্মৃতি হয়ে থাকবে। এটা আমার লাইফের একটা মোমেন্ট ক্রিয়েট করছে। এই যে এটা হচ্ছে আমার university total area. Wow, that's great. Oh, এক হাঁটু পরিমাণ আমার পা অলরেডি ডুবে গেছে। এত পরিমাণ snowfall পড়ছে লাস্ট 3 দিন। এই snowfall টা আগামী 3-4 দিন থাকবে, আগামী 3-4 দিন থাকবে এরকম snowfall. ওয়া হেই UPB, যারাই আসবেন, যারাই প্রথম আসবেন, এটা আপনার চোখে পড়বেই। লাস্ট 2 বছর আগে আমি দেখেছি যে এরকম একটা স্বপ্নের ভিতর দিয়ে আমি হাঁটবো। আল্লাহ তাআলা সেটা কবুল করেছে, সেটার জন্য চেষ্টা অবশ্যই ছিল। এবং আমাকে যারা ফাইন্যান্সিয়ালি হেল্প করেছে, মেন্টালি হেল্প করেছে, তাদের কাছে আমি কৃতজ্ঞ। বাকি পথ যেন আমার সহজ হয় সেজন্য দোয়া করবেন। This is rector office, this is our rector office, and this is most attractive building in our university. This name, rector office and faculty the engineering Limbi Street. এটাতে আমরা ক্লাস করি, এই যে এখানে আমরা ক্লাস করি। এরপর ইউরো নিউজ, এরপর এটা হচ্ছে আমাদের সেন্ট্রাল লাইব্রেরি, এটা হচ্ছে maybe faculty of student applicator of Polyfest. এখানে অনেক সময় ইভেন্ট হয়, বিভিন্ন ইউনিভার্সিটির ইভেন্ট হয়। আমি এই যে রেক্টর অফিসে যাব, রেক্টর অফিস থেকে আমার পেপারসটা কালেক্ট করে দেন আবার আমি আমার বাসার উদ্দেশ্যে যাব। অলরেডি আমার পায়ে ঠান্ডা শুরু করছে, ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
এই যে এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির রেক্টর অফিসের সামনের ভিউ, আপনারা দেখতে পারতেছেন এবং আপনাদেরকে দেখাইতেছি। এই যে আমাদের ইউনিভার্সিটির রেক্টর অফিসের সামনে। এরপর আমি ভিতরে ঢুকবো। ভিতরে ঢোকার পরে হাতের বাম পাশে ইন্টারন্যাশনাল অফিস, ওইখানে গিয়ে আমি আমার ডকুমেন্টসটা কালেক্ট করব। এই যে আমি ঢুকে ভিতরে প্রবেশ করছি এবং ইন্টারন্যাশনাল অফিসের দিকে যাইতেছি। এই যে দেখতে পারতেছেন আপনারা AN029, এইটাই হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল অফিস। এই ভিতরে রুম, বিশাল বড় এক রুম, সেখানে স্যারেরা থাকে। তো আমি আপনাদেরকে দেখাইতেছি আবারও, যারাই আসবেন ইন্টারন্যাশনাল কোনো কিছু হেল্প লাগলে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের এইখানে এসে তাদেরকে অভিযোগ জানাবেন বা তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এরপর ভিতরে একটা ম্যাম আছে, আমি তাকে আমার স্টুডেন্ট কার্ড দিয়ে কালেক্ট করলাম আমার ডকুমেন্টসটা। এরপর চলে আসলাম। আসার পথে একটা পার্ক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছোটদের। এরকম পার্ক রোমানিয়াতে অসংখ্য ছোটদের খেলার জায়গা। তো যখন আমি ইউনিভার্সিটি যাওয়ার সময় বাসে করে গিয়েছিলাম, আসার সময় ওইটুকু রাস্তা হেঁটে আসছি, because 5 রন অনেক অনেক টাকায়, যেটা বাংলা টাকা 125 টাকা। তো এই সময়টুকু আপনাদের সাথে শেয়ার করতেছি, হেঁটে হেঁটে চলে আসতেছি। আমি অলরেডি বাসার সামনে চলে আসছি। এটা হচ্ছে এই যে একটা ছোট পিচ্চি, ও হচ্ছে স্কেটিং করতেছে।
এই যে আমার বাসার সামনে চলে আসছি। তো আজকের পুরো ব্লগটা কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন। This is my first time blog. ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা করবেন এবং ইন্সপায়ার্ড হন। আমার এই মেইন লক্ষ্য হচ্ছে আপনারা যাতে ইন্সপায়ার্ড হন। আমি এবছর করেছি, আমি দেখতে চাই সামনের বছর আপনি এরকম একটা Blog করবেন, আপনি আপনার স্বপ্নের মধ্যে দিয়ে হাঁটবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন।